গল্পের নাম রহস্যময় গুহা। একদা এক প্রত্যন্ত গ্রামে ছিল এক পূর্ণ গুহা। গ্রামের প্রবীণরা বলত, সন্ধ্যার পর কেউ যদি সেই গুহায় প্রবেশ করে, সে আর ফিরে আসে না। কথাটা শুনে গ্রামের লোকজন গুহার কাছেও যেত না। কিন্তু একদিন গ্রামের এক কৌতূহলী কিশোর রুহান ঠিক করল সে গুহার রহস্য উদ্ঘাটন করবে। সন্ধ্যা নামতেই সে এক হাতে টর্চ আর অন্য হাতে একটি পূর্ণ মানচিত্র নিয়ে রওনা দিল। গুহার মুখে পৌঁছেই রুহানের গা শিউরে উঠল। ঠান্ডা হাওয়া বেরোচ্ছে আর ভেতর থেকে যেন কারো ফিসফিস আওয়াজ আসছে। তবু সাহস করে সে ঢুকে পড়ল। ভেতরে ঢুকেই তার চোখে পড়ল গুহার দেয়ালে খোদাই করা অদ্ভুত চিহ্ন। হঠাৎ পায়ের নিচে কিছু একটা চাপা পড়ে আর গুহার মেঝে কেঁপে ওঠে। একটা গোপন দরজা খুলে আয়। রুহান ঢুকে পড়ে সেই গোপন ঘরে। সেখানে সে দেখতে পেল একটি প্রাচীন পাথরের মূর্তি, যার চোখে ছিল দুটো ঝলমলে রত্ন। মূর্তির পায়ের নিচে লেখা ছিল, এই গুহার রক্ষক আমি, সত্যিকার সাহসী হৃদয় আমার সামনে দাঁড়াতে পারে। রুহান বুঝতে পারল, এটা শুধু একটা গুহা নয়, এ এক রহস্যে ঘেরা ইতিহাসের অংশ। সে রত্ন ছুঁতে গিয়েই অনুভব করল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আশীর্বাদ করছে। পরদিন সকালে গ্রামবাসীরা দেখে রুহান গুহা থেকে ফিরে এসেছে, হাসি মুখে, হাতে সেই রত্ন নিয়ে। সে গুহার রহস্য খুলে বলল, আর গ্রামবাসী প্রথমবারের মতো গুহার ভয় কাটিয়ে সেখানে পুজো দিতে শুরু করল। শেষ। তোমার পছন্দ হলে চাইলে এই গল্পে অ্যাডভেঞ্চার বা ভয় আরও বাড়িয়ে দিতে পারি। বলো কেমন লাগল?